Viewers, Assalamu alaikum. Myself Mr. Mujahid Islam Mahir and welcome to our channel Products Review with MS YouTube channel. So viewers, আজকে আমরা আপনাদেরকে আমাদের স্টকে থাকা কয়েক প্রকারের আলমারি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা আপনাদেরকে ডিয়ার কোম্পানি, আপনার হচ্ছে মেনলি এটা নাসির কোম্পানি, হ্যাঁ, তো আপনার নাসির কোম্পানি আপনাদেরকে কয়েকটা ধরনের আপনার কয়েকটা কালারের আলমারি নিয়ে হাজির হয়েছে। ফার্স্ট আপনার এখানে আসছে আপনার হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, আপনার পিঙ্কের মধ্যে বেবি টাইপের আর কি, আপনার এটা মানে বেবিদের জন্য হয়তো মেনলি তৈরি করা হয়েছে, ওনাদেরকে ফোকাস করে হয়তো বা কোম্পানি এটাকে মেক করেছে। এটা আপনার হচ্ছে এটা মানে কার ডিজাইনের মধ্যে এটা আপনার মেনলি হয়তো বা মানে মেয়ে মেয়ে বেবি আপনার যারা আছে একটু মেয়ে বয়স লাইক ধরেন 8-10 বছর যাদের রয়েছে বা একটু 10-12 বছরের মধ্যে, তোমার তাদের জন্য মেনলি আপনি এই আলমারিগুলো একটু মানে মেক করা আর কি, ঠিক আছে। না, এই আলমারি আপনার হচ্ছে ফার্স্ট আপনার এখানে হচ্ছে একটা ডোর রয়েছে, আপনার এখানে পাঁচটা ডোর রয়েছে, আপনি পাঁচটা। আপনার ফার্স্ট যে আপনার ডোর আপনি যে ইয়েটা রয়েছে এখানে আপনার দুইটা ডোর রয়েছে, হ্যাঁ। ফার্স্ট দুই ড্রয়ারের মধ্যে আপনার হচ্ছে আবার লক সিস্টেম রয়েছে, খুবই স্মুথ স্মুথ, এগুলো আপনি খোলা যায় বন্ধ করা যায়। আপনার এখানে আপনার যে ফার্স্ট ড্রয়ার রয়েছে এখানে আপনার তিনটা টাকা রাখার সিস্টেম রয়েছে। আপনি যদি আমাদের কাছে টাকা নিতে চান অথবা এক্সট্রা 700 টাকা অ্যাড করতে হবে। যদি কেউ টাকা নিতে চান আপনার নর্মালি যেই দাম আপনাকে ওই দামটাই পে করলে হবে, ঠিক আছে। আপনার এখানে একটা মানে হ্যাঙ্গার একটা সিস্টেম রয়েছে এখানে উপরে একটা, আর এই আপনার মেনলি খুব ভালো মানের প্লাস্টিক, নাসির গ্রুপ, নাসির কোম্পানির প্লাস্টিক মানে প্রোডাক্ট এটা আপনার। আর এটাও সেম না, এটা খোলার পর একটু একটা স্মেল আসে, এখানে স্মেলটা আমার কাছে হয়তো বা ভালো লাগতে পারে, আপনার কাছে ভালো না লাগতে পারে, it's depends on you. আর আমাদের এই প্রোডাক্টের দাম আপনার হচ্ছে ৭,৭০০ টাকা। আপনি যদি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নেন সারা বাংলাদেশে, আপনার হচ্ছে ঢাকার বাইরে নিলে 200 টাকা অ্যাড করতে হবে। আর যদি আপনার ঢাকার মধ্যে নেন তাহলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, তো আপনার দামটাই ফিক্স থাকবে ৭,৭০০ টাকার মতো, হ্যাঁ। তো নেক্সট আমার প্রোডাক্ট আপনার হচ্ছে গিয়ে নাসির কোম্পানির সেম আপনার হচ্ছে একটা প্রোডাক্ট, এটা আপনার হোয়াইটের মধ্যে, এটা চাইলে মানে ইয়াং যারা আছে তারা ইউজ করতে পারবে, মানে ইয়াং আমাদের মতো বয়সে যারা আছে বা বড় যারা আছে। এটা আপনার হচ্ছে ফুললি হোয়াইটের মধ্যে আপনার হোয়াইট, দেন হচ্ছে উপরে একটা প্রিন্ট ডিজাইন রয়েছে আপনার এখানে, প্রিন্ট, উপরে প্রিন্ট রয়েছে এবং নিচে একটা প্রিন্ট রয়েছে। এখানে আপনার হচ্ছে এখানে একটা মানে টেক্সচার রয়েছে এই মানে ড্রয়গুলোর মধ্যে, এটা হচ্ছে আপনার হচ্ছে একদম 3D texture, ঠিক আছে। এগুলো আপনার ইজি টু ইউজ, একদম সুন্দরভাবে ইউজ করা যায়। এটা আপনার সেম যদি আপনি মানে এক্সট্রা তাক নিতে চান আমাদের কাছ থেকে, এটা আপনার হয়তো বা 700 টাকা অ্যাড করতে হবে আমাদের, মানে আমাদের কাছ থেকে, তাহলে আপনার মানে আমাদের ইনবক্সে বললে আমরা হয়তো টাকা আপনাদেরকে দিয়ে দিব, হ্যাঁ। এখানে আপনার এক্সট্রা মানে তাক লাগানোর সিস্টেম আছে। আবার এখানে আপনি চাইলে মানে যে অনেকে চায় এক্সট্রা হ্যাঙ্গার লাগানোর মানে যেগুলো রয়েছে সেগুলো লাগাইতে চাইলে পারে, এটা ডিপেন্ডস অন you. আপনার হ্যাঙ্গার একটা সিস্টেম আছে এখানে একটা হ্যাং করে কিছু ঝুলানোর জন্য। তো এখানে ফুল আপনার মানে হোয়াইটের মধ্যে, হ্যাঁ, হোয়াইট মানে ফুললি হোয়াইট না, সেটা হোয়াইট ক্রিম কালার, এটা কালার আর কি, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে এক্সাক্ট কালারটা বলতে পারতেছি না।
প্রায় হোয়াইটের মধ্যে। নেক্সট আপনার এটা হচ্ছে আপনার সেমই আপনার এখানে হচ্ছে যে এই দুইটা মানে সেম কালারের মধ্যে প্রোডাক্ট রয়েছে আপনার এখানে, মানে এটা হচ্ছে একটু ক্রিম কালারের মধ্যে। আর গাইস, আর এটা রিমাইন্ডার দিয়ে দিই, আপনি এটা আমাদের এটার আপনার এই প্রোডাক্টটা আপনার হচ্ছে গিয়ে এইটা, আর কয়েকটা প্রোডাক্ট আপনার আছে, এগুলোর দাম 6800 টাকা। যদি আমাদের কাছ থেকে নেন আপনার হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি, আর ঢাকার বাইরে আপনার সারা বাংলাদেশে আপনার 200 টাকা অ্যাড করতে হবে, আর দামটা তো 6800 টাকা রাখা যাবে, ঠিক আছে। তো আপনার নেক্সট আপনার হচ্ছে এই প্রোডাক্ট আপনার হচ্ছে এটাও, এটা আর এটা আপনার সেম প্রোডাক্টই আপনার, মানে জাস্ট কালারটা ভিন্ন। এটা আপনার হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা আপনার হচ্ছে একটু হালকা ক্রিম কালারের মধ্যে, ভিতরের ইন্টেরিয়রটা খুবই সেম ওইটার মতনই। আপনার এটা হচ্ছে আপনার এটা তো আপনার পিঙ্কের মধ্যে আপনার ভিতরে হোয়াইট ছিল এটা, বাট আপনার এটা হচ্ছে মানে একটু ক্রিম কালারের মধ্যে, যেটা বলতেছে আর কি আপনাকে, মানে ফুল ক্রিম না, আপনার একটু হোয়াইট ক্রিম লাইক that, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে ফুল ভিতরের কালারটা, মানে এটার বাইরের যে কালার ভিতরে একদম সেম কালারই। এখানে হ্যাঙ্গারের একটা সিস্টেম আছে, আপনি চাইলে এক্সট্রা তাক লাগাইতে পারেন, তাক লাগালে আপনার 700 টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে আপনার ফার্স্ট যে দুটো ডোর রয়েছে আপনার, এখানে ডোরগুলো আপনার মধ্যে টেক্সচার রয়েছে আপনার অনেক 3D texture, দুইটা ডোর আপনার সেখানে লক সিস্টেম রয়েছে। হ্যাঁ, ডোরের মধ্যে আপনার লক সিস্টেম রয়েছে যেখানে, সরি এটা ডোর আপনার লক সিস্টেম নেই, ওকে, এগুলো ডোর আপনার কোনো লক সিস্টেম নেই। হ্যাঁ, এটা আপনার সেম এরকম শক্ত শক্ত আছে আপনার এখানে। হ্যাঁ, ড্রয়ারগুলো আপনার ইজি টু ইউজ, একদম সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার দাম আপনার হচ্ছে 7700 টাকা। আপনার এটা আপনার এই পিঙ্ক কালারটার মধ্যে বা সবগুলোর ডেলিভারি সিস্টেম আমাদের সেমই। আপনার এখানে সারা বাংলাদেশে যদি নেন, ঢাকার বাইরে 200 টাকা অ্যাড করতে হবে। আর যদি মানে ঢাকার মধ্যে নেন কোনো ডেলিভারি চার্জ নাই, আপনার দাম 7700 টাকা। যদি এক্সট্রা তাক লাগাতে চান তাহলে আপনার হচ্ছে গিয়ে 700 টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ, দুইটা তাক পাবেন এক্সট্রা তাক। এখানে আপনার হচ্ছে আমার এই যে এই সেম প্রোডাক্টের মতো আপনার হচ্ছে অন্য একটা মানে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে একটা প্রোডাক্ট আপনার হচ্ছে এটা ফুলের মধ্যে ব্ল্যাক দেন গোল্ডেন ফুলের মধ্যে এটা আপনার হোয়াইট, ভিতরেও হোয়াইট, বাইরেও হোয়াইটই। আপনার রিমাইন্ডার আপনার সেখানে যে এই বাইরে যে হোয়াইটটা আছে আপনার এখানে, এই যে হোয়াইটটা বাইরে আছে মানে বাইরের ডোরের মধ্যে আছে, আপনার ভিতরের ডোরে আপনার কিন্তু ভিতরে যে ইন্টেরিয়রটা আপনার এখানে সেম হোয়াইট না, হ্যাঁ, একটু ডিফারেন্ট হোয়াইটের মধ্যে আপনার একটু ডিফারেন্ট কালার আছে। সো ওই কালারটার ভিতরে আপনার রয়েছে। আর আপনার বাইরে যে আপনার কালারটি আপনার এটা হোয়াইটের মধ্যেই, এই হোয়াইট আর ভিতরে হোয়াইট সেম না, হ্যাঁ আলাদা। এটা আপনার সেম সবগুলো আপনার ইয়া সেমই থাকে। আপনার ভিতরে তিনটা তাক লাগানোর সিস্টেম আছে, মানে তিনটা তাকের সিস্টেম আছে, চাইলে আপনি তাক লাগাইতে পারেন, না চাইলে আর ডিপেন্ড অন you, চাইলে আপনি নর্মালি ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, আপনার ড্রয়ারগুলো সেম ইউজ, একদম ফ্রিলি ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না ইউজ করতে। এটা আপনার এই যে ফুল এই যে এই প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর মানে একটা প্রিন্ট। এটার এখন দাম 6800 টাকা। এই যে এইটা আমাদের এই যে এটার মতন এটার দাম, এই দুটোর দাম সেমই আপনার হচ্ছে 6800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ঢাকার মধ্যে, সারা বাংলাদেশে ফ্রি আর কি, সারা ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে আপনার হচ্ছে গিয়ে 200 টাকা অ্যাড করতে হবে ডেলিভারি নিলে, আর দাম 6800 টাকা।
এখানে আপনার আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার এখানে, ওই যে আপনার এখানে যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে যে এই একটা, ওইদিকে পিঙ্ক একটা রয়েছে, এগুলোর মধ্যে আপনি এখানে এরকম এখানে একটা, এটা আপনার একটু বলো না, এগুলো আপনার হচ্ছে মানে মানে বাচ্চাদেরকে কেন্দ্রিক করে বানানো হয়েছে। হ্যাঁ, যে আপনার প্রোডাক্টগুলো রয়েছে এই আমাদের ওদিকে দুইটা, দেন এখানে একটা, এটা আপনার হচ্ছে একটু মানে একটু মানে গ্রিনিশ, হ্যাঁ মানে একটু মানে গাছপালা এরকম একটা গ্রিনিশ এনভায়রনমেন্ট দেওয়ার ট্রাই করেছে। আপনার হচ্ছে চারটা ড্রয়ার, বড় বড় চারটা ড্রয়ার রয়েছে এখানে, আর দুইটা মানে স্মল ড্রয়ার রয়েছে উপরে, দুইটা স্মল, এগুলো দুইটার মধ্যে আপনার হচ্ছে হোয়াইট কালার দেওয়া হচ্ছে। আপনার এখানে বাইরেটা এরকম প্রিন্ট রয়েছে। আশা করি আপনাদের প্রিন্টগুলো কেউ মানে খোঁচা মানে না করে, মানে একটু মানে খোঁচাখুচি না করে, এগুলো তো অনেকদিন যাবে প্রিন্টগুলো। হ্যাঁ, আপনার প্রিন্টগুলো খুবই মানে ভালো মানের প্রিন্ট দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে। এটা আপনার সেম, এখানে হচ্ছে আপনার ভিতরের কালারটা এবং সবগুলো আপনার ভিতরের কালারগুলো আপনার হচ্ছে সেম, আর বাইরের কালার ডিজাইনগুলো এক একটা এক এক রকম। হ্যাঁ, একটা হয়তো বা পিঙ্ক কালার, একটা হয়তো বা হোয়াইট কালার, একটা অন্য কালার, হয়তো প্রিন্টগুলো আপনার আলাদা, কিন্তু তার ভিতরে যে আপনার ডিজাইনগুলো রয়েছে সবগুলো আলমিরারই সেম। হয়তো প্রাইসটা ধরো একটু আপ ডাউন আছে, প্রাইসটা একটা হয়তো একটা কম একটা বেশি, সেটা হয়তো কোম্পানি আমাদেরকে কোম্পানি ইয়ে করেছে জন্য ওরকম দাম আর কি। আমরা তো এগুলার ইয়ে করি না, মেক করি না। তো আপনার সেম চাইলে আপনি দুইটা তাক এক্সট্রা অ্যাড করতে পারবেন। আপনি এখানে একটা আপনার হ্যাঙ্গার সিস্টেম রয়েছে, এই আর কি। তো এখানে হচ্ছে এটার দাম আপনার ৭,৭০০ টাকা, মানে যদি বাংলাদেশে নেন আপনার হচ্ছে ঢাকার বাইরে যদি নেন তাহলে আপনার 200 টাকা অ্যাড করতে হবে ডেলিভারিতে। আর ঢাকার মধ্যে তো কোনো ডেলিভারি চার্জ নেই। আর যদি এক্সট্রা তাক লাগাতে চান 700 টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ, আর দাম ৭,৭০০ টাকা। তাহলে আপনার এটা হচ্ছে আপনার এই তিনটা আপনার এটার মধ্যে যে এটা দেন আপনার এটার মতোই মানে এই লাস্ট প্রোডাক্টটা আপনার আমাদের, এটা হচ্ছে আপনার একটু আকাশি কালারের মধ্যে, এটা আপনার হয়তো এটার মধ্যে মানে লক লাগানো নাই, আবার যখন ডেলিভারি করবো তখন আমরা লক লাগিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, এটা আপনার সেম সবগুলোর মধ্যে, এটা মানে ভিতরে তিনটা তাক রাখার, দুইটা তাক লাগানোর সিস্টেম আছে, তিনটা মানে তাক আছে আর কি। তো এই আর কি, এটা আপনার হচ্ছে দাম ৬,৮০০ টাকা, এটার দাম আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, শুধু ঢাকার মধ্যে, সরি ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে আপনার হচ্ছে 200 টাকা অ্যাড করতে হবে। আর এক্সট্রা তাক লাগাতে চাইলে আপনার হচ্ছে গিয়ে 700 টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ, আর এটা আপনাদের হচ্ছে লাস্ট একটা প্রোডাক্ট, এটা এগুলো হচ্ছে এটা একটু ছোট, লাইক আপনার এগুলো হচ্ছে আমার থেকে একটু বড়, এগুলো অলমোস্ট 70 ইঞ্চের মতো এগুলো হাইট। আর এগুলো এখানে একটু পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কিশ দেন পিঙ্ক, ভিতরে আপনার হচ্ছে কি এখানে কাছে আপনার এটা হচ্ছে আপনার আমাদের একটা স্মল, মানে এগুলোর হচ্ছে এটা একটু ছোট সাইজ আপনি একটু এটা যেরকম লম্বা 70 ইঞ্চের মতো, এটা হয়তো একটু কম, কত বেশি আপনার এক মানে বেশি না, 6-7 ইঞ্চি একটু ছোট হবে আর কি। হ্যাঁ, এটা আপনার সেমই, এটা আপনার সে চারটা ড্রয়ার থাকে, এটা আপনার সে এক ড্রয়ার মানে এখানে তিনটা বড় ড্রয়ার তিনটা, আর সে ছোট ড্রয়ার আপনার দুইটা আর কি। হ্যাঁ, এই আপনার জিনিস সেমই। এটা দাম, এটা বাইরের ডিজাইনটা দেখেন, অবশ্য আপনার এটা হচ্ছে আপনার যদি বড়গুলো নিতে চান এমনি সেম প্রিন্টের মধ্যে বড়টা, এটা তো বড়টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার দাম মানে বড়টার দাম হচ্ছে আপনার ৬,৮০০ টাকা। আর যদি এটা নিতে চান এটার দাম হচ্ছে ৬,৪০০ টাকা। সারা বাংলাদেশ আপনার সারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে ২০০ টাকা অ্যাড করতে হবে। আর টাকা লাগানোর সিস্টেম সেমই, দামটা সেমই, আপনার ৭০০ টাকা অ্যাড করতে হবে। তাক লাগাইতে হলে এখানে তাক লাগানোর সিস্টেম আছে, চাইলে আপনার তাক লাগিয়ে দেবো, আপনাদেরকে ৭০০ টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ, তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক দিয়ে দিবেন, এন্ড ভালো যদি আমাদের কোনো প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে বা আমাদের ভিডিওতে দেওয়া থাকে অনেক সময়। তো চাইলে আমাদের ফোন না করে আমাদের ডিরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে অনেক চাইলে আমাদেরকে নক করবেন আপনারা। আর ওইখানে বললে মানে আপনি আপনাদের যেই প্রোডাক্ট পছন্দ হয়েছে ওই প্রোডাক্ট জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কাইন্ডলি পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আমাদেরকে ফোন করলে আপনার হচ্ছে কি অনেক সময় আমরা বুঝতে পারি না যে জিনিসটা আপনারা কোনটা চাচ্ছেন আমাদের কাছ থেকে। তো কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, মানে ওই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে। এই আজকে, হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।